আজকে আমি মেঘ হয়েছি, যাচ্ছি তো খুব উড়ে। আজকে আমার বাঁধ ভাঙা মন যাক না অনেক দূরে। আজকে বুঝি দারুণ শরৎ, নীল নোয়ানো হাওয়া, যে যায় বলুক নিজেকে আমার নতুন করে পাওয়া। ও পাখি তুই দেখিস কি রে, বয়স কত তাহার, এনে দিবি রামধনু তার সপ্তরঙিন বাহার। হঠাৎ কেন কিশোর বেলা খুলছে জাদুর ঝাঁঝর, কে ডেকে কয় আনন্দে থাক দুঃখে বোনা পাঁজর। হঠাৎ আমার আনন্দ আর হঠাৎই বিষাদে বেলা, কান্না হাসি বুকের ভেতর করছে কেমন খেলা। কান্না হাসি বুকের ভেতর করছে কেমন খেলা।